কমলা, ও কমলা, কোথায় তুমি? দরজাটা খোলো তাড়াতাড়ি, ঠান্ডায় যে জমে গেলাম একদম।
এ কি তুমি হঠাৎ এখন তুমি এলে কোত্থেকে?
শহর থেকে আসলাম কমলা, বাইরে দাঁড় করিয়ে রাখবে নাকি? ভেতরে তো যেতে দাও।
এসো এসো।
এ কি পলাশ, তুমি? বলি চাকরি বাকরি সব ছেড়ে এখন আমার বাড়িতে এসে উঠেছ? এখন কি আমার ঘাড়ের ওপর বসে খাবার খাবার ব্যবস্থা করছো নাকি? আমি তোমাকে বসে বসে খাওয়াতে পারবো না, এই বলে দিলাম।
বাবা তো ঠিকই বলেছে, একটা চাকরি টিকিয়ে রাখতে পারো না, ঠিকমতো আমার ভরণ পোষণ দিতে পারো না, কেমন পুরুষ তুমি? আজকে রাতটা থেকে কাল সকালেই তুমি চলে যাবে। কোনো কাজকর্ম করো, বুঝলে?
কমলার মুখে এমন কথা শুনে পলাশের প্রচুর মন খারাপ হয়ে গেল। পরদিন সকালে পলাশ বাড়ি থেকে বের হয়ে গেল। রাস্তায় দেখা হলো রহিমের সাথে।
কিরে পলাশ, তুই কবে এলি শহর থেকে? ভালোই হলো, কটা দিন ঘুরে যাবি শ্বশুর বাড়ি থেকে। শ্বশুর বাড়ির আপ্যায়ন বলে কথা। হ্যাঁ,
আর আপ্যায়ন, শ্বশুরবাড়ি এসে জুতার বাড়ি খেলাম রহিম দাদা। গতকাল রাতে এই হাড় কাঁপানো শীতে এসে বাড়ি উঠলাম। সে কি অপমানটাই না করলো আমাকে। শহরের চাকরিটা চলে যাওয়াতে আজকে এত অপমান সহ্য করতে হচ্ছে।
পুরুষ মানুষের ইনকাম না থাকলে কোনো মূল্য থাকে না রে ভাই। তুই নিজে কিছু করার চেষ্টা কর, দেখবি তুই ঠিক পারবি।
তুমি ঠিক বলেছ দাদা, আমাকে কিছু একটা করতেই হবে, প্রতিষ্ঠিত হতেই হবে আমাকে।
হ্যাঁ হ্যাঁ, তাই কর। আমি এখন যাই রে, তোর কিছু দরকার পড়লে আমাকে বলিস রে। আমি আমার সাধ্যমতো চেষ্টা করব তোকে সাহায্য করতে।
ঠিক আছে দাদা। রহিম চলে গেল। পলাশ একটা গাছের তলায় বসে ভাবতে লাগলো কি করা যায়। এদিকে শীতের প্রকোপ বেড়েই চলেছে। হঠাৎ পলাশের মাথায় এলো, শহরে শীতের দিনে কেমন করে মানুষ হাঁসের মাংস আর পিঠা তৈরি করে বিক্রি করে। শহরের মতো গ্রামে কোথাও এই খাবারটা পাওয়া যায় না। আমি যদি গ্রামের হাটে এমন একটা দোকান দিতে পারি তাহলে নিশ্চয়ই বেশ ভালো বিক্রি হবে।
পলাশ আর চিন্তা ভাবনা না করে দ্রুত ব্যবসার জন্য সমস্ত কিছু জোগাড় করে ব্যবসা শুরু করে দিল।
এ কি পলাশ জামাইবাবু, তুমি কি না সুকান্তবাবুর জামাই হয়ে বাজারে হাঁসের মাংসের দোকান খুলে বসেছ?
কেন, তাতে কি সমস্যা?
তুমি সুকান্তবাবুর জামাই হয়ে এই কাজ করলে লোকে কি বলবে? ছি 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 ছি।
এই যাও তো এখান থেকে, আমি কোনো খারাপ কাজ করছি না, আমি নিজের ব্যবসা করছি বৈধভাবে। আমি কি করব না করব সেটা তোমার মতো লোকের কাছ থেকে জানতে হবে নাকি? যাও এখান থেকে।
তুমি আমাকে অপমান করলে, এর জবাব আমি তোমাকে দেব।
এই বলে বিশাল সেখান থেকে চলে যায়।
সুকান্তবাবু, ও সুকান্তবাবু, বাড়িতে আছেন? এ কি বিশাল, তুই হঠাৎ করে এখন কি ব্যাপার, কোত্থেকে আসছিস? না এসে কি আর উপায় ছিল বাবু? আপনার মান সম্মান নষ্ট হচ্ছে সেটা দেখে তো আর চুপ করে বসে থাকতে পারি না, তাই তাড়াতাড়ি আপনার কাছে ছুটে এলাম। কি হয়েছে সেটা বল। আপনার জামাই পলাশ, ওকে দেখলাম বাজারে একটা ছোট্ট দোকান দিয়েছে, তাও আবার মহিলাদের মতো করে হাঁসের মাংস রান্না করছে আর বিক্রি করছে। ছি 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 ছি, আপনার জামাই এমন কাজ করলে আর মান সম্মান কোথায় থাকে বলুন? তুই ঠিকই বলেছিস বিশাল, ছি ছি ছি, আমার জামাই হয়ে এমন ছোট কাজ কেমন করে করতে পারলো? ওকে একটা শিক্ষা দিতেই হবে। হ্যাঁ বাবু, পলাশকে আমার কোনোদিনই পছন্দ ছিল না, তবুও আপনার জামাই বলে এতদিন তাকে সম্মান করেছি। তবে যা করলো এর জন্য আপনি অনুমতি দিলে ওকে আমি শেষ করে দিতে পারি। হ্যাঁ, তুই তাই কর, ওকে উচিত শিক্ষা দিতে হবে। আমার মেয়েটা তাহলে এই অপদার্থ লোকটার হাত থেকে মুক্তি পাবে।
সেদিন সন্ধ্যায় বিশাল পলাশকে রাস্তা আটকিয়ে দাঁড় করালো। এ কি বিশাল, তুমি আমার রাস্তা আটকিয়ে দাঁড়ালে কেন?
না মানে তোমাকে একটু খাতির যত্ন করবো আর কি, তাই তোমাকে আটকালাম।
মানে? দেখো বাইরে অনেক শীত, আমার রাস্তা ছাড়ো, আমাকে যেতে দাও, আমাকে জ্বালাতন করো না।
হ্যাঁ, তোমাকে চিরদিনের জন্য সব জ্বালাতন থেকে মুক্তি দেব আজ।
এই কথা বলেই বিশাল পলাশের মাথায় একটা জোরে আঘাত করল। পলাশ মাথায় হাত দিয়ে বলতে লাগলো, বাবা গো, মা গো, মরে গেলাম গো।
হুম, একদম ঠিক আছে, এটাই তোর উচিত শিক্ষা। এবার এখানে মরে পড়ে থাক।
বিশাল তারপর সুকান্ত বাবুকে সবকিছু জানাতে যায়, আর দরজার আড়াল থেকে কমলা সবকিছু শুনে ফেলে।
হায় ভগবান, শেষ পর্যন্ত কিনা মানুষটাকে মেরে ফেললো এরা। আমি তাকে কোনোদিনও মন থেকে ঘৃণা করতাম না। হায় ভগবান, এখন আমি কি করব?
কমলা কাঁদতে কাঁদতে রহিমের কাছে গেল।
কি বলছো কি বোন, এসব সত্যি?
হ্যাঁ দাদা, আমি নিজের কানে শুনেছি। বাবা বাবা ওই বিশালের সাথে আলোচনা করছিল। আমার বিশ্বাস মানুষটা এখনো বেঁচে আছে। দয়া করে আপনি মানুষটাকে খুঁজে এনে দিন দাদা।
তুমি চিন্তা করো না, আমি দেখছি কি করা যায়।
এরপর রহিম পলাশকে খুঁজে নিয়ে আসে, তারপর তাকে চিকিৎসা দিয়ে সুস্থ করে তোলে। যতদিন পলাশ অসুস্থ ছিল ততদিন রহিম তার দোকানটা সামলেছে। অনেকদিন তো হলো রহিম দাদা, এবার আমাকে কাজে ফিরতে হবে। আমার এই বিপদের সময়ে তুমি যে আমার ব্যবসাটা টিকিয়ে রেখেছ, এর জন্য আমি তোমার কাছে অনেক কৃতজ্ঞ।
সেসব বাদ দে, এখন ওই বিশালকে আগে শাস্তি দিতে হবে, তা না হলে এমন অন্যায় সে আবারও করতে পারে।
ঠিক বলেছ, আজকেই ওকে ওর পাপের শাস্তি বুঝিয়ে দেব। তারপর সবাই বিশাল আর সুকান্ত বাবুকে পুলিশের হাতে তুলে দিল।